গ্রহণ করো।
তুমি একবার কৃপা করে সেবা সেবা গ্রহণ করো।
তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তা দিয়েছি। প্রভু কৃপা করে সেবা সেবা গ্রহণ করো।
আমায় যা দিয়েছ আমি তাই দিয়েছি। তুমি একবার কৃপা করে সেবা সেবা গ্রহণ করো।
তুমি আমায় যা দিয়েছ প্রভু আমি তোমায় তা দিয়েছি। কৃপা করে সেবা তুমি গ্রহণ করো।
ও তুমি যা দিয়েছ, ও তুমি যা দিয়েছ, আমি তাই দিয়েছি। প্রভু হে তুমি কৃপা করে সেবা
হরি হরি
সেবা গ্রহণ হরি হরি গ্রহণ কর।
ওই বিষ্ণুপ্রিয়া যখন রাধা মাধবীর ভোগ লাগাতো বাবা, তো তখন কত ভক্তবৃন্দ ওই প্রসাদ পাওয়ার জন্যে সারি হয়ে দাঁড়িয়ে থাকতো। ও প্রসাদ প্রত্যেকটা ভক্তকে একটু একটু করে দিয়ে অবশিষ্ট যা থাকতো সেগুলো বিষ্ণুপ্রিয়া নিজে প্রসাদ পেত। হরিবল, দেখুন আমার গৌরহরি বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে গেলেও একবার দেখা দিয়েছিল পরে। হরিবল, কয়েক মাস পরে আবার আমার মহাপ্রভু ফিরে এসেছিলেন। যখন ফিরে এসেছিলেন তবে নিজের বাড়িতে নয়। হরিবল, যখন নবদ্বীপে ফিরে আসলেন, এবার সকল ভক্ত ছুটে ছুটে চলে যাচ্ছে আমার গৌরহরিকে দেখার জন্যে। তো গৌরহরিকে দেখার জন্য যখন যাচ্ছে, এমন সময় আমার গৌরহরি নিত্যানন্দকে বললেন, দাদা আমি যে